আজকে সত্যি জানি না যে কি বলে ভিডিওটা শুরু করা উচিত। এই সমস্ত বিষয় নিয়ে যে কখনো ভিডিও করতে হবে সেটার জন্য কোনোদিন প্রস্তুত ছিলাম না এবং সত্যি মন থেকে চাইও নি। ভারতকে আমরা মাতা রূপে জানি, মাতা রূপে চিনি এবং অভিহিত করি। সেই ভারতের জাতীয় পতাকাটিকে হাতে নিয়ে মা বোনেদের ধর্ষণ, নির্যাতন, অত্যাচারের বিরুদ্ধে পথে নামতে হবে, এটা বড্ড দুঃখ যন্ত্রণার। এটা তো যারা আমাদের দেশকে স্বাধীন করে গিয়েছিলেন, যে বিপ্লবীরা, তারা এই দিনটা দেখবার জন্যে তো স্বাধীন করে যায়নি, বা এই দিনটা দেখবে বলে ভারতবাসী তো আশা করে থাকেনি। যে মায়ের গর্ভ দিয়েই একজন সন্তান পৃথিবীর আলো দেখে, সেই মাকেই ধর্ষণ। এবং এই রকমের ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতার 75 বছর পরে শুধুমাত্র পুরুষরা স্বাধীন, নারীরা নয়। আর কত চুপ করে থাকবো বলুন তো? আর কত মেনে নেব? এবার তো অন্তত সময় এসেছে প্রতিবাদ করবার। নিজের মা বোনেরা ধর্ষণের শিকার হচ্ছে, সেটা দেখে চুপ করে থাকা আর যাচ্ছে না। প্রতিবাদটা যেন মনের, অন্তরের, হৃদয়ের যাই বলুন না কেন, সেই গভীর থেকে যেন আগুনের মতো ঝলকা রূপে বেরোচ্ছে। আচ্ছা, এখনও কেন বলুন তো আমরা বাড়ির মেয়েটাকে কোথাও বেরোনোর আগে বলি তাড়াতাড়ি বাড়ি ফিরবি? কেন বাড়ির ছেলেটাকে আমরা বলি না যে কোথায় যাচ্ছিস, তাড়াতাড়ি বাড়ি ফিরবি? কেননা আজ পর্যন্ত যত ঘটনা দেখা গেছে, ধর্ষণের শিকার মেয়েরা হয়েছে এবং সেটা একটা কাপুরুষের দ্বারা। তাহলে কেন বাড়ির ছেলেটাকে আমরা আটকাই না? কেন বাড়ির ছেলেটার ওপর আমরা প্রশ্নের পর প্রশ্ন চাপিয়ে দিই না? কেন? এবার তো অন্তত সময় এসেছে যে বাড়ির ছেলেটার প্রতি প্রশ্ন তোলবার। এবার সময় এসেছে নারীর পায়ের দুটো শিকলের মধ্যে একটা পায়ের শিকল খুলে পুরুষের পায়ে পরিয়ে দেয়া। দেখুন, আমি সত্যি জানি না যে আমার কি বলা উচিত, আমি জানতে চাইও না। আমি শুধু একটা বিষয়ে জানি যে আমার দেশ ভারত, সেই দেশে কোনো নারী ধর্ষণের শিকার হবে না, অত্যাচারিত হবে না, নির্যাতনের শিকার হবে না। যদি হয় তাহলে সেটা সমগ্র নারী তথা সমাজ তার জন্য দায়ী, কেননা তারা মুখ বন্ধ করে আছে, কোনো প্রতিবাদ জানাচ্ছে না। আর আমরা কোন সমাজে বাস করি যেখানে একজন নারী ধর্ষণের শিকার হলে তাকে প্রশ্ন করা হয় যে সে কেন ছোট পোশাক পরেছিল, সে কেন রাতে রাস্তায় একা বেরিয়েছিল? রাতটা নাকি শুধুমাত্র পুরুষের বিচরণ ক্ষেত্র, নারীর নয়। যে দেশে নারী শক্তিকে পুজো করা হয় সেই দেশেই নারী ধর্ষিত হয়। কত চুপ করে থাকবেন? এবার অন্তত প্রশ্ন করুন, প্রশ্ন তুলুন, আওয়াজ তুলুন। আর যাই হোক না কেন, আমার মাটি আমার মা, আমি কিছুতেই ধর্ষকদের হতে দেব না।